অফিসে করা যাবে।
দেখুন বন্ধুরা, এখানে একটা কি সুন্দর বিরাট একটা স্ট্যাচু করেছে।
আজকে ধরো ট্রেনের যেটা তোলা হলো, সাইকেলের সাথে দাঁড়িয়ে রয়েছে, দুটো আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড নিয়ে তুলে নিয়ে ওইটাকে পেস্ট করে দিলেই ওটা আলাদা হয়ে যাবে। তাহলে ওই ওয়ালটাতে ছবি আছে, বাকি দেখো কালকে আমি।
চলো ওই দেখো। দেখুন বন্ধুরা কি সুন্দর আমাদের ইকো পার্কের মধ্যে সাতটা আশ্চর্যজনক জিনিস করেছে, তার মধ্যে একটা আমরা ঢুকছি। এখানে একটু অন্ধকার ধোঁয়ার মধ্যে। এখানটা একটু অন্ধকার টাইপ, ধোঁয়ার মতো মধ্যে ডিজাইনগুলো করেছে। খুব সুন্দর। আমার এতদিন পরে দেখার ভাগ্য হলো। দেখুন এখান থেকে একটা সিঁড়ি দিয়ে নেমে গেছে, আর এখানে একটা ঝর্ণা টাইপ চলছে। এখানে প্রচুর ভালো ভালো দেখার জিনিস আছে। আমার সাথে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আমার নাতির তো খুব আনন্দ, দেখেন খোঁজাখুঁজি করছে। এই যে আমরা এরপর এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি এবার।
দাঁড়া, ঠাকুমার একটা ফটো তুলি। হ্যাঁ দাঁড়া, এখানে ঠাকুমার একটা ফটো তুলি, দাঁড়াও, এই দাঁড়া।
ওদিকে তারা,
এগিয়ে আসো, এগিয়ে আসো সবাই, আবি এগিয়ে আসো।
ও
ওই দেখুন একটা পাখি বসে আছে। তো বাপি একটু সামনে আসো তবে তো হবে।
না ঠিক আছে।
আমরা এখানে একটু ফটো তুলে নিচ্ছি।
অরি অরি বাপির কাছে যা, অরি বাপির কাছে যা, এদিকে দেখা।
ওই ওই না পালিয়ে গেছে।
এখানে দাঁড়িয়ে একটু ফটো পিক নিয়ে নিলাম। এবার আবার বেরিয়ে পড়েছি, দেখি আবার কোথায় যাওয়া যায়। খুব সুন্দর পরিবেশ। দেখুন বন্ধুরা, এখানে একটা যিশুর স্ট্যাচু করেছে,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হাত ছড়িয়ে।
এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। এই যে একটা যিশু স্ট্যাচু। আমার নাতি তো আনন্দে দৌড়াচ্ছে।
এই দেখ,
এই তো রিসেন্টলি করে দিই।
না না অনেক কিছু ছিল, রং করে।
বন্ধুরা আমার সঙ্গে থাকুন, এখানে অনেক কিছু দেখতে পাবেন। আমি তো আজ এত বছর পরে এসেছি, এখানে অনেক কিছু আছে শুনেছিলাম, কিন্তু আসার সময় হয়নি, এখন হয়েছে। আমিও দেখছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই এগুলো কি জানি না ঠিক, ঐতিহাসিক কোনো মূর্তি হবে। এখানে সব আছে ভর্তি। এবার আমরা যাব তাজমহলে। আমরা তো শুনেছি, জানি আগ্রায় তাজমহল, এখানে আমাদের ইকো পার্কেও একটা তাজমহল করেছে, সেটাই তো আমরা এবার যাব। দেখুন বন্ধুরা, আমরা তাজমহলের সামনে চলে এসেছি।
ওই দেখো দেখো, চলো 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 ওইদিকে যাবো,
নিয়ে যাই।
চলো।
দেখুন বন্ধুরা, এখানে মিশরের পিরামিড করেছে, এই যে, আর এখানে ফোয়ারা করেছে, কি সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। হয়তো আপনারা এসছেন, আমি আসিনি তো কি হয়েছে। আমি আজকে আগেও ইকো পার্কে এসেছি, কিন্তু এই জিনিসগুলো আমার দেখা হয়নি, কারণ যেহেতু অনেক বছর আসিনি, আর এইগুলো বেশি দিন হয়নি।
দেখুন আমরা তাজমহলের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখানে ভেতরে ঢোকার সেরকম কোনো পজিশন নেই, শুধু বাইরের আদলটাই তাজমহলের মতো করেছে। আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় ভেতরে ঢোকা যাবে, কিন্তু না, ভেতরে ঢোকার মতো কিছু নেই, শুধু তাজমহলের আদলেই এটা তৈরি করা হয়েছে। এখনো ভেতরে কাজ হচ্ছে, ওই জন্য মনে হয় ঢুকতে দিচ্ছে না। বন্ধুরা দেখুন আমরা আবার একটা আশ্চর্যতম জিনিসে চলে এসেছি। সেটা বলছে, এটা বলছে চীনের প্রাচীর, মানে আমরা চীনে চলে এসেছি। আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি। এই যে মানে আমরা উপরের দিকে উঠছি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে। এখান থেকে একটু অন্ধকার, নিচ থেকে দেখুন অনেক উঁচু। সেটা সবাই বলছে চীনের প্রাচীর, জানি না আমি ঠিক, ইতিহাসে পড়েছি চীনের প্রাচীর, কিন্তু এরকম হয় কিনা জানি না। হ্যাঁ,
এরকম ফটো তুলতে হবে।
ওই দিক দিয়ে উঠেছিলাম, এবার এদিক দিয়ে নেমে যাচ্ছি, হাঁপিয়ে গেছি চীনের প্রাচীরের সিঁড়ি ভাঙতে ভাঙতে।
পড়ে যাবি।
হ্যাঁ।
লাইট নেই আর।
এই যে ইতিহাসের সাতটা জিনিস আমাদের দেখা হয়ে গেছে, আপনাদেরও দেখা দেখার জন্য শেয়ার করে দিচ্ছি, দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আমি এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা।